বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের একটা দারুণ ইউনিক একটা রেসিপি, আর বানানোর পদ্ধতি খুবই সোজা আর একদমই নতুনত্ব। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, পটলের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি। তো পটলটা নিয়ে এবার দেখো পটলটাকে আমি একটু গাটাকে ছাড়িয়ে নেব। তো পুরোপুরি খোসা ছাড়াবো না, এইরকম গাটাকে চেঁচে নিতে হবে। আর পটলটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিয়ে নেবে, আমি এখানে আমার পরিমাণ বুঝে নিয়ে নিয়েছি। তো দেখো পটলের গাটা ভালো করে চেঁচে তারপরে আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ছোটো পটলগুলো দু টুকরো করেছি আর বড় হলে তিন টুকরো করে নিয়েছি। আর নিয়েছি আলু ডুমো করে কেটে। আর দেখো নিয়েছি এখানে চাল, এটা আমি বাসমতি রাইস নিয়েছি, তোমরা তোমাদের ঘরে থাকা যে কোনো খাবার চাল নিয়ে নেবে, তাহলেই হবে। তো দেখো চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো ভালো করে মুছে নিতে হবে। আজকে এই রেসিপি একদমই ইউনিক বন্ধুরা, তোমরা একবার বানালে তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর খেতে তো লাগে অসাধারণ, ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু এই পটলের রেসিপিটা দারুণভাবে জমে যায়। তো দেখো চালটা ভালো করে আমি মুছে নিলাম, নিয়ে এবারে আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। দিয়ে এবার এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে চালটা দিয়ে দিলাম। তো চালটা দিয়ে এবার ভালো করে চালটা একটু আগে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু জিরে, গোটা জিরে, অল্প একটু গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ, আর দুটো তিনটে এলাচ আর এক টুকরো দারচিনি। এগুলোকে শুকনো খোলায় ভালো করে আগে নেড়ে নিলাম। নিয়ে এবার একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। একটু ঠান্ডা করে ওটাকে বেটে নিতে হবে। তো এবার দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এবার যে আলুটা আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই আলুটা দিয়ে দিলাম। ওটা একটু আধা সেদ্ধ করে নেব আলুটা। হ্যাঁ, এদিকে দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটাকে একটু যেমনভাবে মশলা বাটে জল দিয়েই বাটতে হবে, শুকনো গুঁড়ো করলে এটা হবে না। তো ভালো করে জল দিয়েই বেটে নিলাম। আর এদিকে দেখো আলুটা আমার আধা সেদ্ধ হয়ে গেছে, 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়ার পর এবার যে পটলটা আমি কেটে রেখেছিলাম, তো পটলটা এবার তেলের ওপর দিয়ে দেবো। অল্প একটু নুন আর হলুদ দিয়ে পটলটা ভেজে উঠিয়ে নেব। তো দেখো এখানে আমি নুন আর হলুদ দিয়ে অল্প করে পটলটাকে ভেজে নেব, নিয়ে উঠিয়ে নেব। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো পটলটা ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর দেখো পরিমাণ বুঝে তেলটা দিয়ে দেবে। তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে, অল্প একটু ফোড়নে জিরে দিলাম। আর দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এবার এখানে যে আলুটা আমি আধা সেদ্ধ করে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা একটু তেলের ওপর নাড়াচাড়া করে নেব। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। তো দেখো টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলু টমেটোটা একটু তেলের ওপর নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো গুঁড়ো মশলা এখানে খুবই কম দেবো। আর তার আগে দেখো এখানে আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে লঙ্কাটা দিয়ে দেবে। তো আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর একদম অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। তো দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে, তো সুন্দর করে একটু কষিয়ে নেওয়ার পর তারপর যে পটলটা ভেজে রেখেছিলাম পটলটাও দিয়ে দিলাম। এবার আলু পটল মশলা সব কিছু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নিলাম। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দেব। তো একটু ঝোল ঝোল রাখবো, তো তার জন্য জলটা সেই বুঝেই দিতে হবে। আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে তোমরাও একটা লাইক করতে ভুলো না। আর প্রোফাইলটা যদি এখনও ফলো না করে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে নিও। তো দেখো এবারে জলটা দেওয়ার পর আমি নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ বুঝে এই সময় দিয়ে দিতে হবে। তো নুনটা দিয়ে এবার একটু ঢেকে দিলাম, তো যাতে ভালো করে পটল আলু সেদ্ধ হয়ে যায়। তো দেখো ঢাকা খুলে কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নিলাম, তো আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটু চিনি দিয়ে দিলাম। এতে করে চিনিটা দিলে কি হবে, সুন্দর স্বাদের ব্যালেন্স হবে, তার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। আর দেখো চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো হ্যাঁ, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে যে আমরা মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এই সময় দিয়ে দিলাম। আজকের রেসিপির জন্য এই মশলাটাই কিন্তু এর স্বাদ দ্বিগুণ করে দেবে। তো অবশ্যই মশলাটা দিয়ে এইভাবে একবার পটল রান্না তোমরা করে দেখো বন্ধুরা, খেয়ে সবাই খুব খুশি হয়ে যাবে। তো দেখো মশলাটা দেওয়ার পর ভালো করে ফুটিয়ে গেলে তারপর লাস্টে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পর সুন্দরভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেবো, একটু স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো। তো রেডি হয়ে গেল আজকের একদম নতুনত্ব ইউনিক একটা রেসিপি পটলের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম রেসিপির সাথে। টাটা।